Hello viewers, Assalamualaikum. আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। ঢাকা ফেনী রুটের জনপ্রিয় অপারেটর star line পরিবহনের বহরে যুক্ত হলো 6 ইউনিট Mercedes Benz AC bus. আজকের ভিডিওতে এই বাসগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। ফেনী সবচেয়ে জনপ্রিয় অপারেটর স্টার লাইনের হাত ধরে মার্সিডিজ বেঞ্জ বাসের স্বাদ পেতে যাচ্ছে ফেনীবাসী। বছরের শুরুতেই মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের 6 ইউনিট বাস দিয়ে বহরে চমক আনলো তারা। তাদের এই বাসগুলোর বডি তৈরি করা হয়েছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ ovi motors থেকে। প্যাকেট এই বাসগুলোতে volvo 9600 বাসের শেপ অ্যাপ্লাই করা হয়েছে। Mercedes Benz OF 1623 মডেলের এই বাসগুলো এয়ার সাসপেনশন সম্পন্ন, যা জার্নিকে আরও আরামদায়ক করে তুলবে। স্টারলাইনের এই বাসগুলো ফ্রন্ট সবার আগে আপনার নজর কেড়ে নেবে। volvo 9600 মডেলের অরিজিনাল হেডলাইট ব্যবহার করার পাশাপাশি ফ্রন্ট ডিজাইনও পুরোপুরি volvo 9600-র মতো করা হয়েছে। এরপর ব্যাকে সৌদিয়া অ্যারো বাসগুলোর যে ব্যাক ডিজাইন সেটা অ্যাপ্লাই করা হয়েছে। বাসের পেছনে সেফটির জন্য ছোট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। বাসের বডির সাথে পেইন্টের কম্বিনেশনও বেশ ভালো ফুটে উঠেছে। এক কথায় অসাধারণ এই কাজের জন্য নিঃসন্দেহে প্রশংসার দাবিদার ovi motors. এবার আসা করা ইন্টেরিয়রের ব্যাপারে। বাসে ইকোনমিক ক্লাস 2:2 ফরমেশনে সর্বমোট 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। পাশাপাশি বাসের সিটগুলো আর্টিফিশিয়াল লেদারের তৈরি, যা ইকোনমিক ক্লাসের সিট হিসেবে বেশ ভালো বলা চলে। এছাড়াও প্রত্যেকটি সিটের সাথেই নেক পিলোর ব্যবহার করা হয়েছে। ঢাকা থেকে ফেনী পর্যন্ত এই বাসগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে 460 টাকা। আপাতত ঢাকা ফেনী রুটে এই বাসগুলো দেওয়া হয়েছে। পরবর্তীতে কক্সবাজার রুটে বাসগুলোকে দেখা যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। স্টারলাইনের এই মার্সিডিজ বেঞ্জ এসি বাসগুলোকে আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।